যারা গর্ভধারণের চেষ্টা করছেন তারা মাসিক আসার আগে আগে অনেক দুশ্চিন্তায় থাকে, এই মাসে সে গর্ভধারণ করেছেন নাকি মাসিক হতে চলেছে। অনেক মহিলার শরীরেই মাসিক হওয়ার আগেই কিছু কিছু সিমটম দেখা যায়, যা অনেকটাই গর্ভধারণের লক্ষণের সাথে মিলে যায়। এই লক্ষণগুলো সাধারণত গর্ভধারণের লক্ষণ নয়, এগুলো হলো ফলস pregnancy symptoms. এই লক্ষণগুলো দেখে অনেকেই গর্ভধারণ করেছে মনে করে ভুল করেন এবং কি পরবর্তীতে মাসিক হয়ে যায়। গর্ভধারণের পাঁচটি লক্ষণ নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেগুলো জানা থাকলে আপনি নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে আপনি গর্ভবতী নাকি মাসিক হতে চলেছে। জানতে চাইলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথম লক্ষণ হলো স্পটিং বা সুপসুপ রক্তপাত। গর্ভধারণ করলে বাদামি রঙের বা গোলাপি রঙের হালকা এক দু এক ফোঁটা রক্ত বের হয় বা সাদা স্রাবের সাথে মিশ্রিত হালকা রক্তপাত দেখা দেয়। এই রক্তপাতটা টানা হবে না, টিস্যু দিয়ে মুছলেই হবে। এটি এক থেকে দুদিন পর্যন্ত স্থায়ী হবে, এরপর এগুলো আর দেখা যাবে না। কিন্তু আপনার মাসিক আসার আগে খয়েরি বা লাল রঙের রক্তপাত হবে। প্রথমে রক্তের ফ্লু কম থাকলেও পরবর্তীতে পুরো রক্তের ফ্লু চলে আসে। অনেক নারীদের ক্ষেত্রে মাসিকের রক্তের ফ্লু বরাবরই কম থাকে এবং কি এক দুই দিন স্থায়ী হয়, সেক্ষেত্রে এটি তাদের মাসিক হিসেবে গণ্য হবে। অনেক সময় শরীরে রক্তের পরিমাণ কম থাকলে, হরমোনের ভারসাম্যতা ঠিক না থাকলে অথবা ডিম্বাণুর মান উন্নত না হলে এমনটা হতে পারে। দ্বিতীয় লক্ষণ হলো মুড চেঞ্জ বা মেজাজের ওঠানামা। মাসিকের আগে অনেক মহিলারই ডিপ্রেশন বা বিষণ্ণতা কাজ করে, অকারণেই ভীষণ মন খারাপ হয়ে থাকে। মাসিকের ফ্লু শুরু হওয়ার পর থেকে এই ধরনের বিষণ্ণতা কেটে যায়। অন্যদিকে গর্ভধারণ করলে মেজাজের উঠানামা চলতেই থাকে, বিশেষ কোনো কারণ ছাড়াই অনেক হাসি পাওয়া, অল্পতেই আবেগী হয়ে যাওয়া, কান্না পাওয়া, আবার হুট করে রেগে যাওয়া, এই ধরনের মিশ্র অনুভূতির উঠানামার কাজ করে। এই লক্ষণটি মাসিক মিস হওয়ার আগে থেকে শুরু করে ফুল প্রেগনেন্সি জুড়েই চলতে থাকবে। এ ধরনের মেজাজের উঠানামা দেখলেই আপনি বুঝবেন আপনি গর্ভবতী। তৃতীয় লক্ষণ হলো স্বাদ এবং ক্ষুধা। গর্ভধারণ করলে আপনার জিহ্বাতে দাতব্য স্বাদ এবং তিতা তিতা অনুভব করতে থাকবেন। কোনো একটি নির্দিষ্ট খাবার খুব খেতে ইচ্ছে করবে, তবে অনেক বেশি ক্ষুধা লাগবে না। কিন্তু মাসিকের আগের লক্ষণ হলো অনেক বেশি ক্ষুধা লাগবে এবং কি অনেক বেশি খেতে মন চাইবে। চতুর্থ লক্ষণ হলো ক্লান্তি ভাব লাগা। গর্ভধারণ করলে অনেক বেশি ক্লান্তি লাগবে, অল্পতেই হাঁপিয়ে যাবেন, অনেক বেশি শুতে ইচ্ছে করবে, অনেক বেশি ঘুম ঘুম ভাব লাগবে এবং কি শরীরের অলসতা ভাব চলে আসবে। এমনকি আপনার গর্ভধারণের ফলে আপনার ভিতরে বাচ্চার গ্রোথ সঞ্চালন করা শুরু করবে। এর ফলে শরীর বাহ্যিকভাবে অনেক ক্লান্ত হয়ে যায়। মাসিকের সময় আপনার শুধু রাতে ঘুমানোর সময় একটু সমস্যা হতে পারে। মাসিক আসার আগে চোখে ঘুম আসবে না, যা গর্ভধারণের উল্টো। এতে করে সহজেই আপনি এই পার্থক্য বুঝতে পারবেন। পঞ্চম লক্ষণ হলো পেটে ব্যথা। গর্ভধারণ করলে তলপেটে হালকা ব্যথা এবং আঁকড়ে ধরার মতো ব্যথা অনুভব করবেন। একটানা ব্যথা হবে না, থেমে থেমে হালকা হালকা ব্যথা হতে পারে। মাসিকের সময় আপনার পেটে ব্যথা করবে, অনেক বেশি ব্যথা করবে এবং অনেক বেশি আঁকড়ে ধরার মতো হবে। মাসিকের দুই তিন দিন আগে পেটে ব্যথা এবং আঁকড়ে ধরা ধীরে ধীরে বেড়ে যায়। এর সাথে স্থায়ীও ব্যথা হতে পারে। এই ছিল আজকে আপনাদের প্রেগনেন্সি বোঝার পাঁচটি লক্ষণ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।